এখানে ফলন দেখা যাচ্ছে। তো আপনারা যদি শশা চাষে আগ্রহী হন, প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওটা এমন একটা ভিডিও তৈরি করতেছি, বিশেষ করে স্পেশালি যারা শশা চাষি আছেন তাদের জন্য। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি কেন স্পেশাল বললাম, এখানে ফলন দেখা যাচ্ছে। তো আপনারা যদি শশা চাষে আগ্রহী হন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। সেই সাথে আমরা যে পরামর্শগুলো দেব, বিশেষ করে এটা কোন জাতের শশা, আমরা আজকে সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ভালো জাতের শশা চাষ করতে চান তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা প্রথমে একটু যদি ফলন দেখানোর চেষ্টা করি, আমরা জাতের নাম তো অবশ্যই বলবো কোন কোম্পানির। এখানে একটা, দুটা, তিনটা, মানে প্রত্যেকটা গিট অনুযায়ী কিন্তু ফলন দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা যদি একটু পিছনে দেখানোর চেষ্টা করি আর একটু, এখানেও কিন্তু সেম। তো সো ফলনের যে বিষয়টা সেটা আপনারা বুঝতে পারছেন। আমরা যদি এর পাশের মাচাটাতে একটু দেখানোর চেষ্টা করি, এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন কি না? দেখা যায়? আচ্ছা, আমি এখন একটু আপনাদের সাথে শেয়ার করব যে আসলে এটা কি জাতের শসা। তার আগে মূল যে জিনিসটা আমি শেয়ার করতে চাই, এটার কালার এবং সাইজ। আপনারা একটু ভালো করে যদি দেখেন, আমি যদি শসাটার দিকে একটু দেখাই, কালার হচ্ছে গ্রিন কালার, হালকা গ্রাফ আছে, সাইজ তো মাশাআল্লাহ খারাপ বলা যাবে না, এবং পুরো গেট আপটা দেশি একটা কালারের মধ্যে চলে আসছে। মেসেজ হচ্ছে এটাই যে হাইব্রিড শসা যদি আপনার কালার ঠিক থাকে, বিশেষ করে এখন তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আপনার তাপমাত্রা বেড়ে গেলে কিন্তু শসার কালার নষ্ট হয়ে যায়, মানে সাদা হয়ে যায়। তো এই জায়গা থেকে বের হওয়ার জন্য অনেক কৃষক মানে বীজ সিলেকশনে ভুল করে ফেলে। তো আমরা যে বীজটা এখন পর্যন্ত দেখতেছি, যেহেতু ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেছে, তাপমাত্রা ডে বাই ডে বাড়তেছে, তো এখনই বলা যাবে না যে ফাইনালি তাপমাত্রা কোন পর্যায়ে যায় এবং এটার কালার কতদিন ঠিক থাকে। তো এটা অ্যাকচুয়ালি ফিল্ডের এক্সপেরিমেন্ট ছাড়া বলা যাবে না। তো আমরা এখানে মানে কোনোভাবেই এই বীজটাকে প্রমোট করতেছি না বা এই কোম্পানিকেও প্রমোট করতেছি না। আমরা প্রত্যেকটা কোম্পানির যে ফসলগুলো হিট করে ভালো হয়, আমরা তার পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো তুলে ধরি। তো এটাকে অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। সেই সাথে আপনি যদি একজন শশা চাষি হয়ে থাকেন, বাণিজ্যিকভাবে শশা চাষ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং আমরা আপনাদেরকে এই ভিডিওতে শশা চাষের কলাকৌশল এগুলো শেখাবো না, আমরা শুধু জাতটার একটা ছোট্ট করে রিভিউ দিচ্ছি। আমি যদি আরেকটু এইদিকে একটু দেখানোর চেষ্টা করি, ফলন কিন্তু সেম এইভাবে এবং এক একটা ফলের সাইজ অনুযায়ী ওজন কিন্তু ছয় থেকে সাতশো গ্রাম অনায়াসে হবে, হ্যাঁ, পাঁচশো গ্রামের নিচে নয়। এবং প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফলন দেখা যাচ্ছে। মেসেজ হচ্ছে এটাই যে আপনারা যারা শশা চাষ করতে চান তারা সঠিক জাত নির্বাচন করবেন কিভাবে। প্রথমত প্রথমত যে জিনিসটা আপনাদেরকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে ভাইরাস মুক্ত কিনা, সেই সাথে ফলের কালার সাইজ ঠিক আছে কিনা, আগাগোড়া সমান কিনা। এখানে কিন্তু দেখেন যে একেবারে যে হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা ফল আমি বলবো সেটা বলতে পারতেছি না, ওয়ান বা টু পার্সেন্ট কিছু ফল কিন্তু ইনফর্মাল আছে, হ্যাঁ। তো এটা কোনো বিষয় না, আপনার যদি ওয়ান টু পার্সেন্ট এটা মিস্টেক থাকবেই, এটা হয়তো বা চাষাবাদের কলাকৌশলের উপরেও এটা অনেক সময় মিস্টেক হয়। তারপরে যদি এখানে শসাটা আমরা দেখানোর চেষ্টা করি সেম, তো মেসেজ হচ্ছে এটাই, আপনারা যারা বাণিজ্যিকভাবে শসা চাষ করতে চান একটা ভালো জাত সিলেকশন করবেন। এটা হচ্ছে বীজপাতার কাঞ্চন শসা। তো আমরা নেক্সট আবার অন্য কোনো একটা জাত নিয়ে আপনাদেরকে রিভিউ দেব। তো ততক্ষণ ভালো থাকবেন সবাই। এই জাতটার নাম হচ্ছে বীজপাতার কাঞ্চন। আপনারা যারা কাঞ্চন শসা চাষে আগ্রহী অন্তত এই ভিডিওটা দেখে একটা তার মানে কি বলে সরাসরি একটা প্র্যাকটিক্যাল জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, সিদ্ধান্ত আপনার। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।